আসসালামু আলাইকুম। আজ আমরা সূরা আশ-শুআরার দ্বিতীয় অংশের সহজ বাংলা অনুবাদ জানব। আপনারা যারা সূরা আশ-শুআরার প্রথম অংশের অনুবাদের ভিডিওটি এখনও দেখেননি, তারা ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারেন। সূরা আশ-শুআরা আল্লাহর পক্ষ থেকে এমন এক সূরা, যেখানে একের পর এক নবীদের কাহিনী তুলে ধরে আমাদেরকে সতর্ক, সচেতন এবং ঈমানের পথে অটল থাকার শিক্ষা দেওয়া হয়েছে। আদ জাতি, সামুদ জাতি, লূত আলাইহিস সালামের সম্প্রদায়, বনবাসীদের ঘটনা সবগুলোই আমাদের সামনে তুলে ধরে আল্লাহ জানিয়ে দিয়েছেন সীমা লঙ্ঘনের পরিণতি কি, আর তার আনুগত্যের মধ্যে রয়েছে প্রকৃত সফলতা। তাহলে চলুন জেনে নিই সূরা আশ-শুআরার দ্বিতীয় অংশের মাধ্যমে আল্লাহ কিভাবে আমাদের জীবনকে আলোকিত করতে চাচ্ছেন এবং আমরা কিভাবে সত্যের ওপর স্থির থাকতে পারি। তাহলে শুরু হচ্ছে সূরা আশ-শুআরার দ্বিতীয় অংশের সহজ বাংলা অনুবাদ। আদ সম্প্রদায় পয়গম্বরগণকে মিথ্যাবাদী বলেছে। তখন তাদের ভাই হুদ তাদেরকে বললেন, তোমাদের কি ভয় নেই? আমি তোমাদের বিশ্বস্ত রসুল, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এর জন্যে তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান তো পালনকর্তাই দেবেন। তোমরা কি প্রতিটি উচ্চস্থানে অযথা নিদর্শন নির্মাণ করছ এবং বড় বড় প্রাসাদ নির্মাণ করছ যেন তোমরা চিরকাল থাকবে? যখন তোমরা আঘাত হানো তখন জালেম ও নিষ্ঠুরের মতো আঘাত হানো। অতএব আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। ভয় করো তাকে যিনি তোমাদেরকে সেসব বস্তু দিয়েছেন যা তোমরা জানো। তোমাদেরকে দিয়েছেন চতুষ্পদ জন্তু ও পুত্র সন্তান এবং উদ্যান ও ঝর্ণা। আমি তোমাদের জন্য মহাদিবসে শাস্তি আশঙ্কা করি। তারা বলল, তুমি উপদেশ দাও অথবা উপদেশ নাহি দাও, উভয়ই আমাদের জন্য সমান। এসব কথাবার্তা পূর্ববর্তী লোকদের অভ্যেস বই নয়, আমরা শাস্তিপ্রাপ্ত হব না। অতএব তারা তাকে মিথ্যাবাদী বলতে লাগল এবং আমি তাদেরকে নিপাত করে দিলাম। এতে অবশ্যই নিদর্শন আছে, কিন্তু তাদের অধিকাংশই বিশ্বাসী নয়। আপনার পালনকর্তা তিনি তো প্রবল পরাক্রমশালী, পরম দয়ালু। সামুদ সম্প্রদায় পয়গম্বরগণকে মিথ্যাবাদী বলেছে। যখন তাদের ভাই সালেহে তাদেরকে বললেন, তোমরা কি ভয় করো না? আমি তোমাদের বিশ্বস্ত পয়গম্বর, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এর জন্য তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান তো বিশ্ব পালনকর্তাই দেবেন। তোমাদেরকে কি এ জগতের ভোগবিলাসের মধ্যে নিরাপদে রেখে দেওয়া হবে? উদ্যানসমূহের মধ্যে এবং ঝর্ণার সমূহের মধ্যে, শস্যক্ষেতের মধ্যে এবং মঞ্জুরিত খেজুর বাগানের মধ্যে? তোমরা পাহাড় কেটে জাঁকজমকের গৃহ নির্মাণ করছ।
সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো এবং সীমা লঙ্ঘনকারীদের আদেশ মান্য করো না, যারা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করে এবং শান্তি স্থাপন করে না। তারা বলল, তুমি তো জাদুগ্রস্তদের একজন, তুমি তো আমাদের মতোই একজন মানুষ। না, আমাদের ধারণা তুমি মিথ্যাবাদীদের অন্যতম। সুতরাং যদি সত্যবাদী হও তাহলে কোনো নিদর্শন উপস্থিত করো। সালেহ বললেন, এই উষ্ট্রী, এর জন্যে আছে পানি পানের পালা এবং তোমাদের জন্যে আছে পানি পানের পালা নির্দিষ্ট এক এক দিনের। তোমরা একে কোনো কষ্ট দিও না, তাহলে তোমাদেরকে মহাদিবসের আযাব পাকড়াও করবে। তারা তাকে বধ করল, ফলে তারা অনুতপ্ত হয়ে গেল। এরপর আযাব তাদেরকে পাকড়াও করল। নিশ্চয়ই এতে নিদর্শন আছে, কিন্তু তাদের অধিকাংশই বিশ্বাসী নয়। আপনার পালনকর্তা প্রবল পরাক্রমশালী, পরম দয়ালু। লূতের সম্প্রদায় পয়গম্বরগণকে মিথ্যাবাদী বলেছে। যখন তাদের ভাই লূত তাদেরকে বললেন, তোমরা কি ভয় করো না? আমি তোমাদের বিশ্বস্ত পয়গম্বর, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এর জন্য তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান তো বিশ্ব পালনকর্তাই দেবেন। সারা জাহানের মানুষের মধ্যে তোমরাই কি পুরুষদের সাথে কুকর্ম করো এবং তোমাদের পালনকর্তা যে স্ত্রীগণকে সৃষ্টি করেছেন তাদেরকে বর্জন করো? বরং তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। তারা বলল, হে লূত, তুমি যদি বিরত না হও তাহলে অবশ্যই তোমাকে বহিষ্কৃত করা হবে। লূত বললেন, আমি তোমাদের এই কাজকে ঘৃণা করি। হে আমার পালনকর্তা, আমাকে এবং আমার পরিবারবর্গকে তারা যা করে তা থেকে রক্ষা করো। অতঃপর আমি তাকে ও তার পরিবারবর্গকে রক্ষা করলাম। এক বৃদ্ধা ব্যতীত সে ছিল ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। এরপর অন্যদেরকে নিপাত করলাম, তাদের ওপর এক বিশেষ বৃষ্টি বর্ষণ করলাম। ভীতি প্রদর্শিতদের জন্যে এই বৃষ্টি ছিল কত নিকৃষ্ট। নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে, কিন্তু তাদের অধিকাংশই বিশ্বাসী নয়। নিশ্চয় আপনার পালনকর্তা প্রবল পরাক্রমশালী, পরম দয়ালু। বনের অধিবাসীরা পয়গম্বরগণকে মিথ্যাবাদী বলেছে। যখন শুয়ায়াব তাদেরকে বললেন, তোমরা কি ভয় করো না? আমি তোমাদের বিশ্বস্ত পয়গম্বর, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এর জন্য তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান তো বিশ্ব পালনকর্তাই দেবেন। মাপ পূর্ণ করো এবং যারা পরিমাপে কম দেয় তাদের অন্তর্ভুক্ত হও না। সোজা দাঁড়িপাল্লায় ওজন করো। মানুষকে তাদের বস্তু কম দিও না এবং পৃথিবীতে অনর্থ সৃষ্টি করে ফিরো না। ভয় করো তাকে যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তী লোক সম্প্রদায়কে সৃষ্টি করেছেন। তারা বলল, তুমি তো জাদুগ্রস্তদের একজন, তুমি তো আমাদের মতোই একজন মানুষ।
আমাদের ধারণা তুমি মিথ্যাবাদীদের অন্যতম। সুতরাং যদি সত্যবাদী হও তাহলে কোনো নিদর্শন উপস্থিত করো। শুআয়েব বললেন, তোমরা যা করো সে সম্পর্কে আমার পালনকর্তা ভালোভাবে অবগত। অতঃপর তারা তাকে মিথ্যাবাদী বলে দিল। ফলে তাদেরকে মেঘাচ্ছন্ন দিবসের আজাব পাকড়াও করল। নিশ্চয় সেটা ছিল এক মহাদিবসের আজাব। নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে, কিন্তু তাদের অধিকাংশই বিশ্বাসী নয়। নিশ্চয় আপনার পালনকর্তা প্রবল পরাক্রমশালী, পরম দয়ালু। এই কোরআন তো বিশ্বজাহানের পালনকর্তার নিকট থেকে অবতীর্ণ। বিশ্বস্ত ফেরেশতা একে নিয়ে অবতরণ করেছে আপনার অন্তরে, যাতে আপনি ভীতি প্রদর্শনকারীদের অন্তর্ভুক্ত হন, সুস্পষ্ট আরবি ভাষায়। নিষ্ঠাই এর উল্লেখ আছে পূর্ববর্তী কিতাবসমূহে। তাদের জন্য এটা কি নিদর্শন নয় যে বনি ইসরায়েলের আলেমগণ এটা অবগত আছে? যদি আমি একে কোনো ভিন্ন ভাষীর প্রতি অবতীর্ণ করতাম, অতঃপর তিনি তা তাদের কাছে পাঠ করতেন, তবে তারা তাতে বিশ্বাস স্থাপন করত না। এমনিভাবে আমি গুনাহগারদের অন্তরে অবিশ্বাস সঞ্চার করেছি। তারা এর প্রতি বিশ্বাস স্থাপন করবে না যতক্ষণ প্রত্যক্ষ না করে মর্মান্তিক আযাব। অতঃপর তা অকস্মাৎভাবে তাদের কাছে এসে পড়ে, তারা তা বুঝতেও পারবে না। তখন তারা বলবে, আমরা কি অবকাশ পাব না? তারা কি আমার শাস্তি দ্রুত কামনা করে? আপনি ভেবে দেখুন তো, যদি আমি তাদেরকে বছরের পর বছর ভোগবিলাস করতে দেই, অতঃপর যে বিষয়ে তাদেরকে ওয়াদা দেওয়া হতো তা তাদের কাছে এসে পড়ে, তখন তাদের ভোগবিলাসে তা তাদের কি কোনো উপকারে আসবে? আমি কোনো জনপদ ধ্বংস করিনি, কিন্তু এমতো অবস্থায় যে তারা সতর্ককারী ছিল স্মরণ করানোর জন্যে, এবং আমার কাজ অন্যায় আচরণ নয়। এই কোরআন তো শয়তানরা অবতীর্ণ করেনি, তারা এই কাজের উপযুক্ত নয় এবং তারা এর সামর্থ্য রাখে না। তাদেরকে তো শ্রবণের জায়গা থেকে দূরে রাখা হয়েছে। অতএব আপনি আল্লাহর সাথে অন্য উপাসককে আহ্বান করবেন না, করলে শাস্তিতে পতিত হবেন। আপনি নিকটতম আত্মীয়দেরকে সতর্ক করে দিন এবং আপনার অনুসারী মুমিনদের প্রতি সদয় হন। যদি তারা আপনার অবাধ্য করে, তবে বলে দিন, তোমরা যা করো তা থেকে আমি মুক্ত। আপনি ভরসা করুন পরাক্রমশালী পরম দয়ালুর ওপর, যিনি আপনাকে দেখেন যখন আপনি নামাজে দণ্ডায়মান হন এবং নামাজিদের সাথে ওঠা বসা করেন। নিশ্চয় তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞানী। আমি আপনাকে বলবো কি, কার নিকট শয়তানরা অবতরণ করে? তারা অবতরণ করে প্রত্যেক মিথ্যাবাদী গুনাহগারের ওপর। তারা শ্রোত কথা এনে দেয় এবং তাদের অধিকাংশই মিথ্যাবাদী।
বিভ্রান্ত লোকেরাই কবিদের অনুসরণ করে। তুমি কি দেখো না যে তারা প্রতি ময়দানেই উদ্ভ্রান্ত হয়ে ফেরে এবং এমন কথা বলে যা তারা করে না? তবে তাদের কথা ভিন্ন। যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে এবং আল্লাহকে খুব স্মরণ করে এবং নিপীড়িত হওয়ার পর প্রতিশোধ গ্রহণ করে, নিপীড়িতকারীরা শীঘ্রই জানতে পারবে তাদের গন্তব্যস্থল কিরূপ। এই ছিল সূরা আশ-শুআরার দ্বিতীয় অংশের সহজ বাংলা অনুবাদ। আশা করি এই ভিডিওটি আপনাকে চিন্তা করতে উৎসাহিত করেছে এবং আল্লাহর নির্দেশনার প্রতি আরও সচেতন করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও এমন সুন্দর ইসলামিক ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ আমাদের সবাইকে তার পথের ওপর স্থির রাখুন এবং আমাদেরকে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দিন। আমিন।